ঘর অন্ধকার, হঠাৎ একটা শব্দ, আপনি চমকে উঠলেন। এটা কি ভয় নাকি মস্তিষ্কের প্রতিক্রিয়া? আজ আমরা জানব ভয় কিভাবে আমাদের মস্তিষ্কে কাজ করে, কেন আমরা কিছু জিনিস দেখে আঁতকে উঠি, আর এই ভয় কি আসলেই সবসময় ক্ষতিকর? মানুষ হলো একমাত্র প্রাণী যে ভবিষ্যতের আশঙ্কায়ও ভয় পেতে পারে। আপনি যদি একটা মাকড়সা দেখেন, আপনার শরীর কেঁপে উঠতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়টা আসে কোথা থেকে? আমাদের মস্তিষ্ক। হ্যাঁ, এই ছোট্ট কিন্তু জটিল অঙ্গটি একেবারে চোখের পেছনে লুকিয়ে থাকা একটা অংশ, অ্যামিগডালা। সেটা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয় এটা বিপদ কিনা। ধরুন আপনি রাতের বেলা হেঁটে যাচ্ছেন, হঠাৎ পেছনে শব্দ শুনলেন। মস্তিষ্ক তাৎক্ষণিকভাবে বিপদ সংকেত পাঠায়, শরীরে অ্যাড্রিনালিন ছুটে যায়, হৃদস্পন্দন বাড়ে, আপনি হয়তো দৌড় দেন বা থমকে যান। এটাই ফাইট বা ফ্লাইট প্রতিক্রিয়া। একটি শিশু যদি উচ্চ শব্দে চমকে ওঠে, সেটা ভয় নয়, এটা তার মস্তিষ্কের প্রাথমিক প্রতিক্রিয়া। কিন্তু যদি সেই শব্দে বারবার ভয় না পায়, তাহলে তার মস্তিষ্ক শিখে ফেলে এটা ভয় পাওয়ার মতো কিছু নয়। মস্তিষ্ক শেখে কি বিপজ্জনক আর কি নয়। গবেষকরা দেখিয়েছেন, ভয়জনিত স্মৃতি আমাদের মস্তিষ্কের বিশেষ অংশে জমা হয়, যাকে বলে ভেন্ট্রোমেডিয়াল প্রিফ্রন্টাল কর্টেক্স। এখানেই ভয় নিয়ন্ত্রণ হয়। অথচ ভয়জনিত মানসিক সমস্যায় আক্রান্তদের ক্ষেত্রে এই অংশ সঠিকভাবে কাজ করে না। তখন নিরীহ জিনিসও ভয়ঙ্কর মনে হয়। গবেষকরা ইঁদুরের ওপর এক পরীক্ষা চালালেন। প্রথমে ছায়া দেখিয়ে ভয় দেখানো হলো, তারপর বারবার সে ছায়া দেখানো হলেও এক সময় ইঁদুর বুঝে গেল এই ছায়াটা ভয় পাওয়ার কিছু না। তার মস্তিষ্ক তখন আর ভয় দেখায় না। আমাদের মস্তিষ্ক শেখে, ভয়ও শেখা যায়, আর ভয়কে জয় করাও শেখা যায়। ভয় আমাদের রক্ষা করে, কিন্তু অযৌক্তিক ভয় আমাদের পিছিয়ে দেয়। যদি ভয়কে বুঝে ফেলা যায়, মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়া যায়, তবে সেই ভয় আমাদের থামিয়ে রাখতে পারবে না। তাই নিজের ভয়কে চিনুন, বুঝুন কেন সেটা হচ্ছে। চাইলেই হয়তো একদিন ভয়কে আপনি বলবেন, ধন্যবাদ আমাকে সতর্ক করার জন্য, but now I am in control. ভয়ের এই রহস্যজনক গল্প যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও বৈজ্ঞানিক কাহিনী পেতে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে।